আজকের গল্পের নাম Chad বাগানের ভালবাসা। কলকাতার এক পুরনো বাড়ির ছাদ ছিল একটি ছোট্ট বাগান। বাড়ির মালকিন মধুমিতা, বয়স 45, একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। একা থাকেন, বই পড়া, কবিতা লেখা আর ছাদের গাছগুলোকে নিয়ে তার দিন কেটে যায়। রোজ সকালে জল দেন, টবের ধারে বসে চা খান আর পাখিদের সঙ্গে কথা বলেন। একদিন তার পাশের ফ্ল্যাটে উঠলেন এক ভদ্রলোক, নাম সৌরভ, বয়স প্রায় 50, সদ্য বিপত্নী, স্থায়ীভাবে ফিরে এসেছেন শহরে। একটি কলেজে অতিথি অধ্যাপক হিসেবে যোগ দিয়েছেন। সৌরভেরও শখ গাছগাছালি নিয়ে। একদিন ছাদে উঠে দেখে ফেললেন মধুমিতার ছোট্ট বাগান। টকটকে গাঁদা, হাসনাহানা, তুলসী আর এক কোণে মাধবীলতা। মধুমিতা প্রথমে একটু বিরক্তই হলেন অপরিচিত এক পুরুষকে ছাদে দেখে, কিন্তু সৌরভের চোখে গাছের প্রতি মুগ্ধতা দেখে মৃদু হেসে বললেন, আপনার গাঁদাগুলো অসাধারণ ফুটেছে। বলল সৌরভ, নিজের সন্তানের মতন করে মানুষ করেছি। মধুমিতা উত্তর দিলেন। এভাবেই শুরু। প্রতি সকালে দেখা, কথা, একটু চা, কবিতা আদান প্রদান, পাতা ঝরার শব্দের মধ্য দিয়ে এক গভীর সখ্যতা গড়ে উঠল। একদিন বৃষ্টি হচ্ছিল, ছাদে গিয়ে দেখলেন মধুমিতা তার প্রিয় ফুলগুলো ঢেকে দিচ্ছেন পলিথিনে। সৌরভ ছুটতে এলেন সাহায্য করতে। ভেজা বৃষ্টিতে দাঁড়িয়ে দুজনে একে অপরের দিকে তাকালেন। আপনি এত যত্ন করেন কেন? সৌরভ জিজ্ঞাসা করল। কারণ এরা আমার নিঃসঙ্গতা ভুলিয়ে দেয়। সৌরভ মৃদু হাসল, আমার নিঃসঙ্গতারও ওষুধ বোধ হয় এরা আর আপনি। সেদিনের পর থেকে আর কিছুই আগের মতো ছিল না। ছাদের বাগান শুধু গাছেদের নয়, হয়ে উঠল দুটি হৃদয়ের গল্প। তারা একে অপরের পাশে দাঁড়াতে শিখল, পুরনো ক্ষত ভুলে নতুন পাতা গজানোর মতো ভালোবাসার নতুন অধ্যায় শুরু করলো। শেষ বিকেলে সূর্যের আলো পড়ে গাঁদার পাপড়িতে, আর মধুমিতা আর সৌরভ পাশাপাশি দাঁড়িয়ে থাকে নীরব, কিন্তু হৃদয়ের ভেতর কোলাহল মুখর প্রেমে। মধুমিতা তখন 30-এর কোঠায়, সদ্য প্রমোশন পেয়ে স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা হয়েছেন। পরিবার ছিল স্বামী, এক কন্যা সন্তান আর এক শাশুড়ি। কিন্তু সংসার মানে সবসময় সুখের বিন্যাস হয় না। তার স্বামী ছিলেন ব্যস্ত, খুব কম কথার মানুষ। ভালোবাসা ছিল, কিন্তু প্রকাশ ছিল না। কন্যা সন্তানটা ছিল তার জীবনের আলোক ছটা। হঠাৎ একদিন একটা অ্যাক্সিডেন্টে তার স্বামী মারা গেলেন। তার কিছুদিন পর মেয়েটিকেও হারাতে হলো এক জটিল রোগে। শোকের মধ্যে ডুবে গিয়ে প্রথমবার অনুভব করলেন নিজেকে কতটা একা আর ফাঁকা লাগে। সেই সময়ে গাছেদের দিকে মন দেওয়া শুরু করলেন। তুলসী গাছ থেকে শুরু করে ধীরে ধীরে ছাদে ছোট্ট বাগান গড়ে তুললেন। তিনি বলতেন, প্রত্যেকটা গাছ আমার অপূর্ণতার উপর একটা নতুন পাতা।
অন্যদিকে সৌরভ তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। তার স্ত্রী অনন্যা ছিলেন সংস্কৃতির মানুষ, গান করতেন, কবিতা লিখতেন। ওদের একটা ছেলে ছিল অর্ণব। কিন্তু সৌরভ ব্যস্ত থাকতেন বিদেশি সেমিনার, লেখালেখি আর পাঠদান নিয়ে। কখনো বোঝেননি স্ত্রী ধীরে ধীরে মানসিক বিষণ্ণতায় ভুগছেন। একদিন ঘুমের মধ্যে অনন্যা চলে গেলেন নীরবে, নিঃশব্দে। সেই রাতে সৌরভ প্রথমবার চিৎকার করে কেঁদেছিলেন। এরপর ছেলেটাও বিদেশে চলে গেল উচ্চ শিক্ষার জন্য। ফাঁকা ফ্ল্যাট, গানের রেকর্ড আর অনন্যার লেখা বইগুলোই ছিল সঙ্গী। দুজন দুজনকে তখনও চিনতেন না, কিন্তু দুজনেই জানতেন ভালোবাসা হারিয়ে গিয়েছে। তারা বুঝতো মানুষ সবসময় দ্বিতীয় সুযোগ পায় না, কিন্তু জীবন দেয় ছায়া খুঁজে নেওয়ার পথ। শীতকাল পড়েছে, ছাদের বাগানে সন্ধ্যের আলোয় সোনালি রোদ পড়েছে, গাঁদা আর পেটুনিয়া ফুল ফুটেছে। মধুমিতা আর সৌরভ বসে আছেন পাশাপাশি, হাতে চায়ের কাপ, চারপাশে চুপচাপ শুধু পাখির ডাক। তুমি জানো তো, অর্ণব বলছে আমাকে সঙ্গে রাখতে চায় ওর সঙ্গে কানাডায়, হঠাৎ বলে উঠলেন সৌরভ। মধুমিতা চমকে তাকালেন, তুমি কি যেতে চাইছো? সৌরভ কিছুক্ষণ চুপ করে বললেন, আমি জানি না, ছেলেটা একা আছে, কিন্তু আমি এখন একা নই। মধুমিতা কিছু না বলে চায়ের কাপে চুমুক দিলেন। তার চোখের কোণে এক ফোঁটা জল জমে গেল। সৌরভ সেটা লক্ষ্য করলেন। তুমি চাও আমি না যাই? তিনি প্রশ্ন করলেন নরম গলায়। আমি চাই তুমি যেখানে খুশি সেখানেই যাও, কিন্তু এই ছাদটা, এই গাছগুলো, এই গল্পগুলো, এইগুলো জানে আমি আর একবার ভাঙতে পারবো না। সৌরভ উঠে দাঁড়ালেন, ধীরে ধীরে তার পাশে হাঁটু গেড়ে বসলেন। তাহলে চলো আমরা দুজনে মিলে একটা নতুন সিদ্ধান্ত নিই। একা কেউ কোথাও যাব না, না কানাডা না কোথাও। আমরা এখানেই থাকবো, একটা ছোট্ট বাড়ি খুঁজবো শহরের ধারে, বড় একটা ছাদ, বড় বাগান, আর আমরা দুজন। মধুমিতা তাকিয়ে রইলেন তার চোখে, খুব ধীরে ধীরে হাসলেন, যেন প্রথমবার কারো প্রেমে পড়েছেন এভাবে। 2 মাস কেটে গেছে। শহরের গা ঘেঁষে দক্ষিণ 24 পরগনার কাছে একটা শান্ত পাড়া। বাড়ির নাম মাধবী লতা নীড়। একতলা ছোট্ট বাড়ি, লাল টালির ছাদ, সামনে এক ফালি উঠোন আর ওপরে বিশাল ছাদ। সৌরভ আর মধুমিতা মিলে জায়গাটা খুঁজে পেয়েছিলেন। দুজনে গিয়েছিলেন দেখতে, আর সেদিনই ঠিক করেছিলেন এটাই তাদের ঠিকানা হবে। ছাদের এক কোণে গাছেদের নতুন করে সাজানো হয়েছে, আগের মতো তুলসী, গাঁদা, শিউলি, কিন্তু নতুনও অনেক কিছু যোগ হয়েছে। ক্যামেলিয়া, তার মাঝখানে এক টুকরো ঘাসের বিছানা, যেখানে দুজনে মাদুর পেতে বসেন সন্ধেবেলায়। প্রতিদিন সকালে সৌরভ জল দেন আর মধুমিতা দেন নাম। গাছগুলোর নাম তিনি নিজে ঠিক করেন। এক গোলাপ গাছের নাম রেখেছেন মৌনতিকা, যেটা নাকি তাদের নির্বাক প্রেমের প্রতীক।
রান্নাঘরে দুজনে মিলে রান্না করেন, মাঝে মাঝে ঝগড়া হয়, এত ঝাল কেন করো, তুমি শুধু পাতলা ডালই খেতে চাও। তবুও শেষে একসাথে খাওয়ার সময় মধুমিতা বলেন, এই জিনিসটাই তো চাইছিলাম এতদিন। সন্ধেবেলা তারা একসাথে পুরনো কবিতা পড়েন, রেডিওতে রবীন্দ্রসঙ্গীত চলে, আর মাঝে মাঝে সৌরভ গান ধরেন হালকা গলায়, মধুমিতা মুগ্ধ হয়ে শোনেন। একদিন হঠাৎ বৃষ্টি এলো, গাছগুলো নেচে উঠল, পাতা কাঁপছে। মধুমিতা ছুটে এলেন পলিথিন দিতে। সৌরভ হাত চেপে ধরল তার, আজ থাক, ভিজুক, গাছগুলো তো আজ আনন্দ পাচ্ছে, যেমন তুমিও। মধুমিতা তাকালেন, তার চোখে সেই পুরনো ছাদ, পুরনো ভালোবাসা নতুন ঠিকানায় আবার যেন গেঁথে গেল। ভালোবাসা কখনো ফুরোয় না, ঠিক গাছের মতো যত্ন পেলে আবার ফুল ফুটে, আবার সুবাস ছড়ায়, আবার কেউ এসে ভালোবেসে বলে, এই ছাদ, এই আমি, এই তুমি, এই আমাদের গল্প। তো খুব সুন্দর লাগলো গল্পটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম ছাদ বাগানের গল্প। আর তোমাদের সাথে শেয়ার করলাম যে মাল্টির মধ্যেও কিন্তু ছাদে এত সুন্দর করে গাছ লাগানো যায়, ছাদ বাগান করা যায়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের বাড়ির সামনে খুব সুন্দর একটা মাঠ আছে, মাঝে মাঝে এখানে চাষও হয়, মাঝে মধ্যে এরকম খালিও পড়ে থাকে। আর বাড়ির সামনে এত সুন্দর মাঠ থাকলে প্রাকৃতিক হাওয়া তো আসবেই, খুব সুন্দর হাওয়া বয়। তো যাই হোক, এই মাঠটা অনেকটাই বড় কিন্তু। আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে, তো তোমাদের সাথে একদম সামনের এইটা একটু শেয়ার করে নিলাম। আর এই রাস্তাটা জানো তো আগে শুধুমাত্র হাঁটার জন্য করা হয়েছিল, লোক হেঁটে এদিক ওদিক যেত। তারপরে ধীরে ধীরে বাইক যাওয়া শুরু করলো, তারপরে এক একটা করে কার, ভ্যান এগুলো যাওয়া শুরু করলো। আর মাঝে মধ্যে দেখি এখন আবার এক একটা করে বাসও চলতে শুরু করে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের গল্প এবং আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.